দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কারণ আপনারা জানেন ওয়াকফ নিয়ে আন্দোলনে ISF কর্মীরা তারা কিন্তু গ্রেপ্তার হয়েছিল এবং ISF নেতা রাহুল মোল্লা গ্রেপ্তার হয়েছিল, রীতিমধ্যে কিন্তু জামিন পেল। আর এক নেতা তিনি কিনা গ্রেপ্তার হয়ে গেছে এবং তাই নিয়ে আজকে আলোচনা করব। 26 বিধানসভা ভোটের আগে ISF নেতারা অ্যারেস্ট হচ্ছে এবং ISF নেতারা ছাড়াও পাচ্ছে, তাই নিয়ে আলোচনা করব। ভিডিওকে স্কিপ করে দেখবেন না এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আপনারা জানেন কিছুদিন আগে ওয়াকফ নিয়ে আন্দোলনে বাধা দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসন এবং পুলিশ প্রশাসন, আর তাই নিয়ে vidhayak Naushad Siddiqui তিনি একটা দাবি করেছিলেন যে ভাঙড়ে একাধিক ISF কর্মীকে কিন্তু গ্রেপ্তার করা হয় এই ওয়াকফ নিয়ে আন্দোলনের দাবিতে। আর সেই দাবিতে গ্রেপ্তারের পর আজ কিন্তু জামিন পেল রাহুল মোল্লা, ISF দাপটের নেতা রাহুল মোল্লা। পাশে স্ক্রিনে ভিডিও চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, যে ভিডিওটা দেখছেন আপনারা পাশে স্ক্রিনে, এই স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছেন রাহুল মোল্লা, তিনি কিন্তু গ্রেপ্তার থেকে জামিন পেলেন। আর একটা স্ক্রিনে দেখাচ্ছে, ভিডিওটা দেখছেন যে স্ক্রিনে ভিডিওটা চলছে, আরেক নেতা তিনিও কিন্তু গ্রেপ্তার হয়ে গেলেন আজকে। তাহলে তৃণমূল কংগ্রেস 26 বিধানসভা আগে তাহলে কি তৃণমূল কংগ্রেস কি একেবারে শক্ত ঘাঁটি করার চেষ্টা করছে? এটা কিন্তু রাজনীতি মহলে উঠছে এবং Naushad Siddiqui মহাশয় তিনি কিন্তু বারবার দাবি করছেন। Shaukat Mulla মহাশয় তিনি কিন্তু একেবারে হুঁশিয়ারি দিয়েছিলেন 26 বিধানসভা ভোটে Naushad Siddiqui কে হারাবে, আর না যদি হারাতে পারে রাজনীতি করবে না এবং রিজাইন দিয়ে দেবে। তিনি কিন্তু সাফ সাফ বলে দিয়ে Shaukat Mulla. তাহলে কি এই কি তার নমুনা যে ISF কর্মীদের গ্রেপ্তার হচ্ছে এবং ISF কর্মীরা ছাড়াও পাচ্ছে 26 বিধানসভা আগে? তাহলে ভাঙ্গড় বিধানসভা কেমন পর্যায়ে যেতে চলেছে 26 বিধানসভা ভোটের আগে? তাহলে কি তৃণমূল কংগ্রেস কি ভাঙড়ে কি শক্ত ঘাঁটি কি করতে পারবে? আর ISF কি তাহলে কি জয়কে নিতে পারবে? আর নাকি তৃণমূল কংগ্রেস ISF-এর মুখটা ছিনিয়ে নিতে চলেছে? এটা কিন্তু বড় প্রশ্ন গোটা বাংলার মানুষের কাছে। এদিকে রাহুল মোল্লা তিনি কিন্তু ISF দাপটের নেতা, তিনি কিন্তু ছাড়া পেয়ে গেলেন এবং ছাড়া পাওয়ার পর আমরা কিছুদিনের মধ্যে আমরা রাহুল মোল্লার কাছে যাব, কী জন্য গ্রেপ্তার হয়েছে এবং যে ভাঙড়ে যে Naushad Siddiqui মহাশয়কে হারানোর জন্য যে ভাঙড় থেকে Naushad Siddiqui কে হারাবে ISF বলে কিছু থাকবে না, তার মুখে আপনাদের শোনাবো কিছুক্ষণের মধ্যে এবং কিছুদিনের মধ্যে আপনাদের শোনাবো। তার আগে বলবো যে রাহুল মোল্লা জামিন পেলেন, আরেক দাপটের নেতা ISF-এর তিনি কিন্তু গ্রেপ্তার হয়ে গেলেন। তাহলে এখানে প্রশ্ন কাছে, যিনি ফুরফুরা শরীফা আরেক পীরজাদা তৃণমূল কংগ্রেসের সাধারণ সাংবাদিকের দায়িত্ব পেলেন এবং যে কাসেম সিদ্দিকী তিনি দায়িত্ব পাওয়ার পর সূত্রের খবর পেয়েছি তিনি নাকি পরিচালনা করবে ভাঙ্গড় বিধানসভা, এমনই কিন্তু সূত্রের খবর পেয়েছিলাম আমরা, একটা নিউজ চ্যানেলে দেখছিলাম। তাহলে কাসেম সিদ্দিকী যখন দায়িত্ব পেতে চলেছে, আর কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের দাপটের নেতা একটা, সেই কাসেম সিদ্দিকী এখন কি ভূমিকা করতে চলেছে ভাঙ্গড় বিধানসভায়? তাহলে কি কাসেম সিদ্দিকী কি ছড়ি ঘোরাতে চলেছে? আমরা দেখেছিলাম আরাবুল ইসলাম, কাইজার আহমেদ, যারা তৃণমূল কংগ্রেসের দাপটের নেতা, সেসব নেতাদের কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না। সেসব নেতারা কিন্তু এখন তৃণমূল কংগ্রেস থেকে বাদ গিয়েছে। এখন কিন্তু পরিচালনা করছে ভাঙ্গড় বিধানসভা, এখন পরিচালনা করছে, অবজারভার হয়েও কাজ করেছিল ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক Shaukat Mulla. তিনি কি এবারে ক্যানিং বিধানসভায় কি দাঁড়াতে চলেছে 26 বিধানসভা ভোটে, নাকি ভাঙ্গড় বিধানসভায় দাঁড়াতে চলেছে? ভাঙ্গড় বিধানসভায় আইএসএফকে হারাবে হুঁশিয়ারি শওকত মোল্লার, আর পাল্টা হুঁশিয়ারি দিয়েছিলেন Naushad Siddiqui. আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা দেখেছিলেন, আচ্ছা দেখেননি ভিডিওটা দেখে আসবেন। Naushad Siddiqui তিনি বলেছিলেন যে Shaukat Mulla মহাশয় তিনি কেন নওশাদ সিদ্দিকীর পিছনে পড়ে আছে, কেন শুভেন্দু অধিকারী আছে, বিজেপিরা আছে, তাদের হারাতে চাচ্ছে না, কেন আইএসএফকে হারাতে চাচ্ছে? বড় প্রশ্ন এখানে উঠে আসছে। তাহলে কি আইএসএফ কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস? দাবি কিন্তু করছে Naushad Siddiqui, এবং 26 ব্যালটে বুঝিয়ে দেবে তৃণমূল কংগ্রেসের হারে হারে সাধারণ ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মহিলারা থেকে আম জনতারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে ঝেঁটে বিদে বিদায় দেবে, এমনটাই হুঁশিয়ারি আমরা দেখেছিলাম আইএসএফ নেতা একাধিক নেতৃত্বদের। এবং যে তৃণমূল কংগ্রেস 26-এ কি ঠিকঠাক করে কি ভোট পাবে কি ভাঙড় বিধানসভায়, নাকি তৃণমূল কংগ্রেস দাপটে নেতা Shaukat Mulla মহাশয় কি রিজাইন দিতে চলেছে, নাকি Naushad Siddiqui তিনি হাঁটতে চলেছে? এখানে কিন্তু বড় প্রশ্ন এখানে হয়ে যাচ্ছে, আর গোটা বাংলার মানুষ এটা জানতে চাইছে। যাক, বেশি লম্বা চড়া নয়, ভিডিও অবধি করলাম, এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। এই বলে ভিডিওটা শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।